সামনেই মহালয়া আসছে, দেখা যাচ্ছে যে বর্ধমানের ব্রজকেশ বাবু, ব্রজকেশ দাস রেডিও সারাইয়ে মগ্ন।
হুম,
আমরা একটু শুনে নেব ওনার কাছ থেকে এই সময়ে এখন কিরকম রেডিও মানুষ সারাতে দিতে আসছে বা রেডিও শোনার আগ্রহ কতটা রয়েছে, সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। নমস্কার ব্রজকেশ বাবু,
হ্যাঁ বলুন।
এই যে আপনি রেডিও সারাচ্ছেন, কিরকম অর্ডার আসছে এখন?
হুম, মোটামুটি ভালো হয়। এক মাস দু মাস আগে থেকে এই কাজটা চালু হয় ভালো, এবং বেশি বয়স্করা বেশি এগুলো এ করে বাগাতে আসে, এবং ওর মধ্যে নেক্সট এখনকার জেনারেশনের সব ছেলেরাও আগ্রহ প্রকাশ করছে এখন।
এখন নতুন করে নতুন জেনারেশনের অনেকে,
হ্যাঁ, ওরাও বাগাতে আসছে। হ্যাঁ, মোবাইল,
তার মানে রেডিও রেডিও কেনার চলটা কি একটু বেড়েছে মনে হচ্ছে আবার এখন নতুন?
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামে গঞ্জে রেডিওটাই তো বেশি চলে এখন।
আচ্ছা,
টিভিতে টিভিতে দেখে না, কারণ হচ্ছে যে ওই যে ইয়েটা আকাশবাণীতে যে ইয়েটা হয়, মহালয়াটা হয়, সেটাই রেডিওতে শুনতে সবাই ভালোবাসে, সেটা পছন্দ করে আর কি।
হুম, আচ্ছা,
সেই জন্যে রেডিওর চলটা বেশি আছে। গ্রামে গঞ্জে বলুন আর শহরে বলুন, এই বয়স্করা সকাল থেকে এই রেডিওই শোনে।
হুম হুম।
বয়স্করা তো আর ইয়েতে চান্স পায় না টিভিতে, রেডিওতে ভালো ভালো প্রোগ্রাম থাকে।
আমি তো অনেক বছর দেখছেন এবং রেডিও সারাচ্ছেন, কি মনে হচ্ছে মাঝে কি রেডিওর শোনার আগ্রহটা একটু কমে গিয়েছিল?
একটু কমে গেছিলো, এখন আবার এফএম চ্যানেলটা হয়েছে, তার জন্য ভালো ভালো প্রোগ্রাম থাকে বলে আবার রেডিওটা ভালোভাবে চালু হয়েছে।
এখন কিরকম প্রোগ্রাম হয় মোটামুটি?
এখন ভালো ভালো প্রোগ্রাম আছে, আমি ইয়েতেও আকাশবাণীতেও ভালো ভালো প্রোগ্রাম আছে।
আচ্ছা, তাহলে এখন রেডিও শোনার আগ্রহটা অনেকে।
হ্যাঁ, আগ্রহটা বেশি আছে অনেক।
আচ্ছা, তা আপনার এখানে কতদিন আগে থেকে এরকম অর্ডার আসছে রেডিও সারানোর জন্য?
আসে দু দু তিন মাস আগে থেকে ভিড়ভাট্টা হয়ে যায়।
কিরকম এখন কিরকম অর্ডার রয়েছে?
অত ভালো আছে, দেখুন না দোকান একদম ঠিক মতো টাইমে দিতে পারছি না, ভালোই কাজ হয়।
দিন রাত ব্যস্ততা এখন।
হ্যাঁ, ব্যস্ত মানে ভালোই ব্যস্ত হয়।
আচ্ছা, রেডিওর কি কোনো ধরন চেঞ্জ হয়েছে? আগে যেরকম সেই ব্যাটারি চালিত।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ঠিকই বলেছেন।
হুম,
কিন্তু ব্যাটারি বলতে মানে এখন চার্জার ব্যাটারিগুলো করে দিচ্ছি বেশি, এখন ব্যাটারির দাম বেশি হওয়াতে এবার সবাই এই চার্জার ব্যাটারি করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
তাতে এটা এক ঘন্টা চার্জ দিলে আপনি সারাদিন বাজাতে পারবেন ওই লিথিয়াম ব্যাটারিগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আগেকার যে রেডিও ছিল সেরকম রেডিও কি এখনো আসছে দেখছেন?
হুম, আচ্ছা আচ্ছা, এই তো।
পুরোনো রেডিও?
হ্যাঁ, পুরোনো এই যে দেখুন না, এই যে এই তো রয়েছে আগেকার পুরোনো রেডিও।
হুম। এই যে পুরোনো রেডিও, এই রেডিও আপনি সারাতে পারেন তো?
হ্যাঁ, এগুলো তৈরি করেছি তো আগে গাদা, এখন মেরামত করতে আসছে, সেগুলো লাগাচ্ছি।
হুম হুম তাই। আচ্ছা, নতুন যে রেডিও এখন বেরিয়েছে যে ধরনের, সেগুলো সারানোর জন্য কোনো পার্টসে কোনো সমস্যা বা কিছু হয়?
হুম, না সেগুলো তো কিনতে পাওয়া যায় পার্টস, বুঝলেন? ওগুলো পার্টস কিনতে পাওয়া যায়, নিয়ে আসি দিয়ে লাগাই। এই যে নতুন রেডিও রয়েছে, এগুলো পার্টসগুলো কিনতে পাওয়া যায় বাজারে, নিয়ে এসে লাগাই, লাগিয়ে মেরামত করি। হুম,
তাহলে আপনি কি বলবেন, আগে টিভিতে তো এত অনুষ্ঠান হয় মহালয়া, তবু তবুও মানুষ এখন রেডিও শোনার আগ্রহটা হচ্ছে, কি কারণ মনে হচ্ছে
মানে হচ্ছে ওই যে ওই যে বললাম আকাশবাণীতে যে ইয়েটা হয়, মহালয়াটা হয়, সেটাতে মানুষ এখন ওই রেডিওতে শুনে, আবার মোবাইলে শুনতে চায় না, এটাই হচ্ছে ব্যাপার।
সেটা এখন? আচ্ছা, মানে ভোরবেলায় শোনার যে একটা,
হ্যাঁ, হুম,
সেটাই এখনো রয়ে গেছে মনে করেন।
মোবাইলে শুনতে চায়, মোবাইলে সব নকল করেছে তো সব ইয়েতে, বিভিন্ন বিভিন্ন ভদ্রতে, ওটাই তো অরিজিনাল রেডিওতে যেটা হয়।
হুম। আচ্ছা আচ্ছা, অনেক কিছু আমরা জানতে পারলাম। আপনার নাম?
বুঝেছিস দাস,
আচ্ছা, আপনার কোথায় বাড়ি?
ওই টানা গেটে
আচ্ছা, আপনার কিরকম বয়স হবে?
আমার তিয়াত্তর বছর বয়স।
তিয়াত্তর বছর।
হুম,
এই আপনার ছোটবেলা থেকে একই পেশা
না ছোটবেলা নয়, আমি আমি এইচএস পাস করার পর থেকে আমি এই লাইনে আছি।
রেডিও সারানো?
হুম হুম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।